আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা মধ্যপ্রাচ্যের ভিতরে সৌদি আরব নিয়ে বেশ কিছু কাজ আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি এবং আমাদের পক্ষ থেকে সৌদি আরবে কিছু রেস্টুরেন্ট রিলেটেড কিছু কাজ আছে, কফি শপের কিছু কাজ আছে, যে কফি কাজগুলোতে আমরা কয়েকজনের ফ্লাইট দিয়েছি মাত্র। আরও কতগুলো ভিসা আমাদের কাছে আছে। যদি কেউ মনে করেন যে সৌদি আরবে গিয়ে কাজ করবেন, এবং এগুলো যেহেতু ব্লক ভিসা আকারে থাকে, সুতরাং আপনি হচ্ছে যে মেডিকেলে ফিট হওয়ার 15 দিনের ভিতরে ভিসাটি পেয়ে যাবেন এবং এটা অবশ্যই ম্যান পাওয়ার করে যাবে। ম্যান পাওয়ার করে গেলে আপনি যদি চান ব্যাংকের সাপোর্ট নিতে, তাহলে আপনি ব্যাংকের থেকে লোন উঠাতে পারবেন। এবং ওখানে যেহেতু আমরা ডাইরেক্টলি কোম্পানির সাথে ভালোভাবে ডিল করে কাজ করি, সুতরাং আপনাদের ওখানে কখনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। যদি কখনো প্রবলেম হয় সেটা হচ্ছে আমাদের অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করা হবে এবং সকল দায় দায়িত্ব নিয়ে যেহেতু অভিযাত্রী কাজ করে থাকে, সুতরাং আপনারা হচ্ছে যে নিশ্চিন্ত মনে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। ডিটেলস জানার পরে যদি মনে হয় যে আমরা কাজ করতে সক্ষম, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে ফাইল সাবমিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।